হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে একটা বিষয় জানানোর চেষ্টা করবো, সেটা হচ্ছে যে গাড়িতে যদি আপনার Low engine oil alarming light জ্বলে, তাহলে সেক্ষেত্রে আপনার করণীয়টা কী এবং এই লাইটটি কেন জ্বলে। তো এই ক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে শুরুতেই গাড়িটা বন্ধ করে দেওয়া, ঠিক আছে? গাড়ি বন্ধ করে দেওয়া, এরপর বনেট খোলা, বনেট ওপেন করে এরপর আপনি ইঞ্জিন অয়েলটা চেক করবেন। যদি দেখেন যে আপনি ইঞ্জিন অয়েল কিন্তু কম আছে, তাহলে আপনি ইঞ্জিন অয়েল ঢালবেন লেভেল বরাবর। লেভেল ঢেলে এরপর আপনি গাড়ি চালু করবেন। যদি কোনো প্রকার শব্দ না করে ইঞ্জিন থেকে, তাহলে আপনি গাড়ি আরামসে চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি দেখেন যে ইঞ্জিন অয়েল ঠিকই আছে কিন্তু লাইটটা জ্বলছে, তাহলে আপনার করণীয় হচ্ছে আপনি গাড়িটা গ্যারেজে নিয়ে আসা, ঠিক আছে? এক্ষেত্রে আপনি আর গাড়ি চালু করতে যাবেন না। আপনি গাড়ি চালু করতে গেলে কিন্তু আপনার ইঞ্জিনটা জ্যাম হয়ে যেতে পারে। তো এটা কী কী কারণে হতে পারে? এটা হচ্ছে আপনার ইঞ্জিন অয়েল কমে গেলেও হতে পারে, আবার ইঞ্জিনের ভিতরে যে একটা ফিল্টার আছে, ভিতরে স্যাম ইঞ্জিন ক্র্যাঙ্ককেস যেটা আছে, ক্র্যাঙ্ককেসের উপরে একটা ফিল্টার আছে, ওই ফিল্টারটাও কিন্তু জ্যাম হয়ে গেলে অয়েল যদি উপরে না ওঠে তাও কিন্তু আপনার এই অয়েলের লাইটটা আসতে পারে। তারপর হচ্ছে আবার অনেক সময় দেখা যায় সেন্সর যদি খারাপ হয়ে যায় তাও কিন্তু অয়েলের লাইট আসতে পারে। অনেক সময় সেটা আবার ফ্লাশিং করে, জ্বলে এবং নিবে, জ্বলে এবং নিবে। সেক্ষেত্রেও কিন্তু আপনি গাড়িটা বন্ধ করে দিবেন, সোজা আপনি গ্যারেজে নিয়ে আসবেন। এরপর আপনাকে আপনার মেকানিক দেখে আপনাকে সাজেস্ট করবে কী সমস্যা হয়েছে। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।